বুলডোজার দিয়ে ভাঙা হলো জাতীয় সড়কের পাশে থাকা দোকান। আদালতের নির্দেশে বালুরঘাট রঘুনাথপুর BM high school সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশের দোকান ভেঙে দেওয়া হলো। মঙ্গলবার জাতীয় সড়কের পাশে সরকারি জায়গায় অবৈধভাবে থাকা দোকান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। এদিকে দোকান ভাঙচুর করায় কান্নায় ভেঙে পড়েছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, প্রভাব খাটিয়ে তাদের দোকান ভাঙা হচ্ছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি, পিছনের জমির মালিকের তরফে অভিযোগ করা হয়েছে। সেই ভিত্তিতে হাইকোর্টে মামলা দায়ের হয়। এরপর আজ দোকান ভেঙে দেওয়া হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল বিশাল পুলিশ বাহিনী। ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। জানা গিয়েছে, রঘুনাথপুর এলাকার এই দোকানগুলির পিছনেই রয়েছে একটি ভবন। এই জায়গাটি সম্প্রতি বিক্রি হয়েছে। এরপরেই জায়গার মালিক আদালতে অভিযোগ করে সামনের দোকান সরিয়ে দেওয়ার আবেদন জানান। জুলাই মাসের শেষে দোকান সরিয়ে নেওয়ার জন্য নোটিশও দেওয়া হয়। সময় দেওয়া হয় 7 দিন। তারপরেও দোকান না সরিয়ে নেওয়ায় এদিন দোকান ভেঙে ফেলা হয়। এদিকে ব্যবসায়ীদের দাবি, প্রভাবশালীদের হাত রয়েছে এই ঘটনার পিছনে। কোথাও জাতীয় সড়ক সম্প্রসারণ করার জন্য দোকান উৎখাত করা হয়নি, জাতীয় সড়ক চওড়াও হবে না। তারপরেও কেন তাদের দোকান উদ্দেশ্য প্রণোদিতভাবে ভাঙা হলো? ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা পুনর্বাসনের দাবি জানিয়েছেন। এ নিয়ে তারা জেলা শাসকের দ্বারস্থ হবেন বলেও জানিয়েছেন এদিন। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী পম্পা মহন্ত জানান,
বিষয়টাতে এখানে পেছনে যে বিল্ডিং কিনেছে সে এবং তার আমাদের সামনে দোকানের সামনে যে বিল্ডিং আছে সেই সিভিল সে যুক্ত আছে। তারা ব্যাক হয়ে টাকা পয়সা দিয়ে এই শুধু পার্টিকুলার এই 14টি দোকানের উপরেই অন্যায়ভাবে অত্যাচার করছে। তারা বলছে নাকি এনএইচ এর অর্ডার আছে, কিন্তু আমরা এনএইচ এর কোনো অর্ডার পাইনি। তাদের কাছে আমরা বলছি এনএইচ এর কাগজ দিতে, কিন্তু তারা দিতে পারছে না। তারা বলছে এনএইচ নাকি তাদেরকে বলেছে যে পুলিশ প্রশাসনকে বলেছে যে তারা তাদের দায়িত্ব নিয়ে তাদের মতন করে তাদের ভাঙতে। তাহলে আমরা যদি কাগজ না পাই তাহলে কিসের ভিত্তিতে এনএইচ অর্ডার দিল? এনএইচ যদি অর্ডার দেয় তাহলে তো আমাদের কাগজ দরকার। তারা কাগজ কেন দেখাতে পারছে না? তারা বলছে পুলিশ প্রশাসন নাকি, সরি, এনএইচ বলেছে নাকি পুলিশ প্রশাসনকে তাদের দায়িত্ব নিয়ে সেই আমাদের এই পার্টিকুলার এই 14টি দোকান ভাঙতে। তাহলে
কেন ভাঙবে? কেন
তাদের ব্যবসার কি জন্য ভাঙবে সেটা বলছে না, বলছে এনএইচ এর মধ্যে দোকানগুলো আছে। তাহলে এনএইচ এর মধ্যে যদি দোকানগুলো থাকে তাহলে সামনের বিল্ডিং এ যে দোকানগুলো আছে তাহলে আমাদের দোকান থেকে তাদের দোকান আরো কাছে আছে। এই প্রয়াসটা আছে, তাদেরও অনেক কাছে আছে, কই তাদেরগুলো ভাঙছে না? শুধু এই পার্টিকুলার 4টি দোকান কেন?
এ বিষয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সুজন গোস্বামী কি জানালেন শোনাবো আপনাদের।
বিষয়টা হলো, পিছনের একজন পরিত্যক্ত একটা জায়গা আছে, কিছু মালিক এই জায়গাটা কেনে। কেনার পর প্রথমে একটা নোটিশ আসে, সেই নোটিশে যাতে আমরা এটাকে অ্যাডজাস্ট করতে পারি তার মতো একটা, যাতে ওনারা কাজ করেন, আমরা যেন কোনো বাধাপ্রাপ্ত না করি, সেই নোটিশটা আসলো। তারপর একটা এসডিএম থেকে একটা নোটিশ আসলো, ওনাদের ঢোকার জন্য পর্যাপ্ত রাস্তা নেই। পরবর্তীতে দেখা যাচ্ছে ওনাদের ঢোকার সেই রাস্তা আছে। এই কেসটা 10ই জুন, হ্যাঁ 10ই জুনে ডেট পড়ে, তারপরে জুলাই ডেট পড়ে এবং জুলাইয়ের 29 তারিখেও এসডিএম কোর্ট এবং হাইকোর্টেও কেস চলে। এবার দেখা গেল হঠাৎ করে 29 তারিখ সন্ধ্যার সময় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উনি সব দোকানে একটা করে নোটিশ টাঙায়, অথচ 29শে জুলাই তাহলে তার কাছে এসডিএম কোর্ট বা হাইকোর্টের কোনো অর্ডার থাকবে 29 তারিখের আগে বা 29 তারিখ পর্যন্ত ওনার কোনো অর্ডার ওনার হাতে নেই। এবার এই 29 তারিখের দিক বিচার করে আমরা হাইকোর্টে যাই যাতে একটা স্টে অর্ডার আনা যায়, কিন্তু আমরা স্টে অর্ডার পাই না এবং উচ্ছেদেরও কোনো অর্ডার দেয়নি। এবং
এ বিষয়ে NH 512 assistant engineer Biplab Roy জানালেন,
হচ্ছে কি বিষয়টা?
14টা দোকান ভাঙা হচ্ছে
হ্যাঁ, কিসের নির্দেশ ভাঙা?
কোর্টের নির্দেশে। এই যে আপনাকে পরপর বলে যাই, আপনার প্রয়োজনে এটা পরে ছবি তুলে নিতে পারেন, ঠিক আছে। আমাদের 20/4/2024 যেখানে এসডিএম আমাদের ডাইরেকশন দিলেন যে এইখানে কতগুলো দোকান আছে রিপোর্ট চাওয়ার জন্য। সেইখানে আইসি সাহেবকে, আইসি বালুরঘাটকে জানতে চাওয়া হয়েছিল, বিএলআরওকে জানতে চাওয়া হয়েছিল এবং এনএইচ এর কাছ থেকে জানতে চাওয়া হয়েছিল। আমরা সেই অনুযায়ী রিপোর্ট দিই। পরবর্তীতে এসডিএম আমাদের 15/7/2024 তারিখে আমাদের অর্ডার দেয় অ্যাকশন নেওয়ার জন্য। সেই অনুযায়ী আমরা নোটিশ ইয়ে করলাম।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.